বিসমিল্লাহির রহমানির রহিম। রাতে ঘুমের পূর্বে চুপি চুপি একটি দোয়া মাত্র তিনবার পড়লে আল্লাহর নবী বলেছেন আপনার জীবনে প্রত্যেকটি গুনাহ মাফ হবে। আপনার গুনাহ যদি সমুদ্রের ফেনা বরাবর হয় তবুও মাফ হবে। আপনার গুনাহ যদি গাছের পাতার সংখ্যা বরাবর হয় তবুও মাফ হবে। আপনার গুনাহ যদি পৃথিবীর বালুকণা সমান হয় তবুও মাফ হয়ে যাবে ইনশা আল্লাহুল আজিজ। বন্ধুগণ, কত চমৎকার এবং দারুণ ও দুর্দান্ত একটি দোয়া। তো আজকে আমরা এই দোয়া সম্পর্কে জানব, অবগত হব। আল্লাহ তাআলা আমাদেরকে ঘুমের পূর্বে এই দোয়াটি তিনবার পরে ঘুমানোর তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমি যে দোয়াটি আপনাদেরকে জানাতে চাচ্ছি, দোয়াটি এসেছে জামে তিরমিজিতে তিন হাজার তিনশত সাতানব্বই নম্বর হাদিসের বর্ণনা। হাদিসের বর্ণনাকারী হলেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন যে, মান ক্বালা হিনা ইয়াউই ইলা ফিরাশিহি, যে ব্যক্তি তার বিছানায় আশ্রয় নেওয়ার সময় এই কথা বলে যে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাতিন, তিনবার। যে দোয়াটি বললাম, এই দোয়াটি যে ব্যক্তি তিনবার পড়বে, আমি দোয়াটির অর্থটা একটু পরে বলছি, আগে এই দোয়াটি পড়লে কি হবে সে ফজিলতটা বলে নেই। এই দোয়াটি যে ব্যক্তি তিনবার পড়বে কি হবে, নবীজি বলেন গফরাল্লাহু যুনুবাহু, তার সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহরি, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা বরাবর হয়। ওয়াইন কানাত আদাদা ওয়ারাকিশ শাজারি, যদিও তার গুনাহ গাছের পাতার সংখ্যা বরাবর হয়। ওয়াইন কানাত আদাদা রমলে আলিজিন, যদিও বড় বিশাল মানে জায়গার পাহাড়ের বালুকণার সংখ্যা বরাবর হয়। ওয়াইন কানাত আদাদা আইয়ামিদ দুনিয়া, যদিও তার গুনাহ দুনিয়ার দিনের সংখ্যা বরাবর হয়। সুবহানাল্লাহ, কত দারুণ এবং দুর্দান্ত একটি দোয়া। এই দোয়াটি তিনবার পড়তে হবে। আপনি যখন এই বিছানায় আশ্রয় নিতে যাবেন, চাই সেটা দিনে হোক কিংবা রাতে হোক, যখনই হোক, আপনি এই দোয়াটি তিনবার পরে ঘুমাবেন। এখন এই দোয়াটির অর্থটা কি?
দোয়ার অর্থ হলো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে মাপ চাচ্ছি। আল্লাযী লা ইলাহা ইল্লাহু, যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই। আল হাই, যিনি চিরঞ্জীব। আল কাইয়ুম, যিনি নিজেই প্রতিষ্ঠিত। ওয়া আতুবু ইলাইহি, এবং তার কাছে আমি তওবা করেছি। এই হলো দোয়া। এই দোয়াটি পড়লে জীবনের সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। তবে এখানে গুনাহ মাফের দ্বারা সগীরা গুনাহ উদ্দেশ্য। যদি আপনি কবিরা গুনাহ থেকে মাফ পেতে চান তাহলে একটু নিয়ত পরিবর্তন করতে হবে। এই দোয়ার ভিতরে ইস্তেগফারও আছে, তওবাও আছে। তওবা মানে অতীতের গুনাহের উপর লজ্জিত হওয়া, আর ইস্তেগফার মানে ভবিষ্যতে আমার দ্বারা যেন গুনাহ না, না হয় সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করা। তো তওবা কিভাবে করতে হয়? পিওর এবং পারফেক্ট তওবার জন্য আপনাকে অতীতের গুনাহের উপরে প্রচণ্ড লজ্জিত হতে হবে এবং গুনাহের জন্য কান্নাকাটি করতে হবে, রোনাজারি করতে হবে এবং ভবিষ্যতে কোনো গুনাহ করবেন না এ মর্মে দৃঢ় সংকল্প করতে হবে। তখনই আপনার অতীতের সকল কবিরা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন। তবে যদি আপনি বান্দার হক নষ্ট করে থাকেন সে গুনাহ কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না, ক্ষমা করবেন না। এইটা এখন তো যেটা বললাম এটা হলো ঘুমের পূর্বে চুপি চুপি তিনবার এই ইস্তেগফারটি পড়ে নেবেন। এখন আসুন, ঘুমের পূর্বে আরও কিছু আমল আছে যে আমলগুলো করলে আল্লাহ তাআলা আপনার সারা রাত্র ইবাদত করার সমান সওয়াব দেবেন। আপনি সারা রাত্র ঘুমাবেন কিন্তু আল্লাহ তাআলা আপনার আমলনামা সারা রাত্রে ইবাদতের সওয়াব দান করবেন। এর ভিতরে এক নম্বর আমল হলো উজুর সাথে ঘুমানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নাইমু তাহিরু কাস-সাইমিল কায়েম, অর্থাৎ যে ব্যক্তি উজু করে ঘুমায় আল্লাহ তাআলা তার আমলনামা সারা রাত্র ইবাদত করা এবং সারাদিন রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করেন। তাহলে আমরা হাদিস থেকে শিক্ষা পেলাম রাতে ঘুমের পূর্বে উজু করে নিতে হবে। আরেকটা আমল হলো শুধু উজু করে ক্ষান্ত নয়, আপনি উজু করবেন, এরপর বিছানায় ঘুমাবেন। যখন ঘুমাতে যাবেন তখন জিকির করতে করতে ঘুমাতে যাবেন। আমি যেই দোয়াটি তিনবার পড়তে বললাম এই দোয়াটিও পড়তে পারেন। এই দোয়াটি শুধু তিনবারও নয়, আপনি চাইলে আরও বেশি বেশি করে পড়তে পারবেন। এই দোয়াটি পড়বেন কিংবা অন্যান্য জিকির আজকার করবেন। তো জিকির আজকার করতে করতে আপনি, আপনি যদি ঘুমিয়ে যেতে পারেন তাহলে আপনার কি হবে? নবীজি বলেন আপনার জন্য একজন ফেরেশতা নিয়োজিত হবে। ওই ফেরেশতা আপনার মাথার কাছে সারা রাত্র অবস্থান করবে। শুধু অবস্থানই করবে না, বরং সারা রাত্র সে আপনার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। আপনাকে প্রশ্ন করে যদি আপনার সাথে কোনো ফেরেশতার সাথে কোনো দিন ঘটনাক্রমে সাক্ষাৎ হয়ে যায় তাহলে আপনি তখন কি করবেন?
আপনি তখন হয়তো ফেরেশতার কাছে দোয়া চাইবেন, যেমন কোনো মুরব্বী বা বুজুর্গ বা আলেম ওলামাদের সাথে সাক্ষাৎ হলে আমরা দোয়া চাই, আপনি হয়তো দোয়া চাইবেন। তো ফেরেশতাদের সাথে সাক্ষাৎ হওয়ার কিন্তু সম্ভাবনা নেই, এটা পৃথিবীতে হবে না, আল্লাহ তাআলা সেই সিস্টেম রাখেন নাই। কিন্তু আপনি যদি কিছু আমল করেন তাহলে ফেরেশতারা আপনার জন্য অটোমেটিকভাবে নিযুক্ত হবে, আল্লাহ তাআলা তাদেরকে নিযুক্ত করে দেবেন। তো এর ভিতরে উজু করে রাতে জিকির করতে করতে ঘুমিয়ে গেলে একজন ফেরেশতা আপনার মাথার কাছে সারা রাত্র অবস্থান করে। অবস্থান করে সে ফেরেশতা কি করে? নবীজি বলেন, সে ফেরেশতা আল্লাহ পাকের কাছে আপনার জন্য দোয়া করে। কি দোয়া করে? গুনাহ মাফের দোয়া করে। কিভাবে দোয়া করে? ফেরেশতারা এইভাবে বলে, আপনি যখন পার্শ্ব পরিবর্তন করেন, ডান থেকে বাম পার্শ্বে যান, বাম পার্শ্ব থেকে ডান পার্শ্বে আসেন, তখন ফেরে সেই ফেরেশতা আল্লাহর কাছে এইভাবে দোয়া করে, আল্লাহুম্মা গফির লি আবদিক ফাইন্নাহু বাতা তাহিরা। হে আল্লাহ, তোমার এই বান্দা পবিত্র হয়ে ঘুমিয়েছে, উজুর সাথে ঘুমিয়েছে, আল্লাহ তোমার এই বান্দাকে তুমি মাফ করিয়া দাও। সুবহান। ফেরেশতারা যখন আমাদের মাফের জন্য দোয়া করে তখন আমাদের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এরপর আরেক হাদিসের ভিতরে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি ঘুমের এভাবে উজু করে জিকির করতে করতে ঘুমিয়ে যায়, মধ্যরাতে যদি তার ঘুম ভেঙে যায়, তখন সে আল্লাহ পাকের কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, তাহলে আপনি চিন্তা করে দেখুন, উজু করে ঘুমালে, জিকির করে ঘুমালে, ইস্তেগফার পরে ঘুমালে আপনার কত লাভ হয়, কত ফজিলত হয়। একদিকে সারা রাত্রে ইবাদতের সওয়াব হয়, অন্যদিকে সারাদিন রোজা রাখার সওয়াব হয়, এবং আরেকদিকে আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায় এবং ফেরেশতারা আপনার জন্য দোয়া করে। আর আপনি রাত্রেবেলা আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। আপনি কত কিছু পেয়ে যাচ্ছেন শুধু রাতে ঘুমের পূর্বে এই ছোটোখাটো আমলগুলো করার মাধ্যমে। তো আমরা এই আমলগুলো জানলাম, শুনলাম, এখন আমাদের আমল করার পালা। যদি আমরা আমলগুলো করতে পারি আমরা সফল হব, কামিয়াব হব। আর যদি আপনি আমল করতে না পারেন তাহলে জানলেন, ইসলামের কোনো বিষয় জানলেও কিন্তু সব হয়, উপকার হয়। জানা থাকলে একদিন একদিন মানা অবশ্যই হবে ইনশাআল্লাহ। তো আপনি ভিডিওটি দেখতেছেন, যদি আপনি মনে করেন এই ভিডিওটি আরেকজনের দেখা দরকার, তাহলে আপনি শেয়ার করতে পারেন সব নিয়তে, জানানোর নিয়তে। নবীজি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা ইসলামের কোনো বাণী জানলে সেটা অন্যের কাছে পৌঁছে দাও।
এই জন্য আপনি এটা শেয়ার মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিতে পারেন, আপনারও ইনশাল্লাহ সওয়াব হবে, উপকার হবে, লাভ হবে। তো যেই দোয়াগুলো বললাম, সময় সংক্ষেপ, এই দোয়াগুলো আমরা পড়বো, আরেকদিন আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে ঘুমের পূর্বে কয়টা আমল করতেন, কি কি আমল করতেন, সব বিস্তারিত এক ভিডিওতে পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমরা যা বললাম শুনলাম এতটুকুর উপরে আমল করার যথেষ্ট তৌফিক দান করুন, বলুন আমিন।